ঈদ আনন্দে যোগ দিয়েছেন দেশ বিদেশের তারকা খেলোয়াড়রা। কিছুদিন আগে মৃত্যুর মুখ থেকে ফেরা তামিমের জন্য এবারের ঈদটা ভিন্ন আমেজের। আর সাকিব তো দেশের বাইরে ঈদ উদযাপন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন রোনালদো, মানেদের মতো ফুটবলাররাও।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদের ছোঁয়া লেগেছে ক্রীড়াঙ্গনেও। এবারের ঈদটা তামিম ইকবালের জন্য একেবারে ভিন্ন অভিজ্ঞতার। হার্ট অ্যাটাকের পর মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, প্রতিনিয়ত চিকিৎসকদের নজরদারিতে থাকা সাবেক বাংলাদেশ অধিনায়ক অবশ্য শুভেচ্ছা জানাতে একদমই ভুল করেননি। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্য এবারের ঈদটা অন্যরকম। আগে ব্যস্ততা বা নিজের ইচ্ছায় দেশের বাইরে ঈদ উদযাপন করা হয়েছে, কিন্তু এবার পট পরিবর্তনের পর বাধ্য হয়ে আছেন যুক্তরাষ্ট্রে। শুভেচ্ছা জানিয়েছেন কিছুদিন আগে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা মাহমুদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ডিজিটাল কার্ড পোস্ট করার পাশাপাশি সবাইকে সালাম জানিয়েছেন সাবেক টাইগার অলরাউন্ডার। বাবা ও ছেলেকে নিয়ে তিন প্রজন্ম একত্রে দাঁড়ানো ঈদ উদযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন তাসকিন। আর মুস্তাফিজ সাতক্ষীরায় পুরো পরিবারের সঙ্গে কাটাচ্ছেন ঈদের দিনটি। মেহেদী মিরাজও শুভেচ্ছা বার্তা পোস্ট করেছেন। হাসি, আনন্দ, ভালোবাসায় ভরে উঠুক এবারের ঈদ, এমনটাই প্রত্যাশা মিরাজের। পরে নামাজ শেষে নিজের ছবিসহ আবারও ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। টাইগারদের টেস্ট ও ওয়ানডে অধিনায়ক নাজমুল শান্তও পিছিয়ে নেই। বন্ধুদের সঙ্গে দুটি ছবি পোস্ট করে সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও পোস্ট করেছেন শুভেচ্ছা বার্তা। উৎসবের দিনে সৌদির সংস্কৃতি ধারণ করেছেন আল নাসরের পর্তুগিজ কিংবদন্তি রোনালদো। পরনে জোব্বা, হাতে তলোয়ার। সবাইকে জানিয়েছেন ঈদ মোবারক। ক্লাব সতীর্থ সাদিও মানেও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। Galib Hasan, Independent News.